নমস্কার, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর সমসাময়িক পৃথিবীর গণতন্ত্র এই অধ্যায়টা অধ্যয়ন করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। যদিও আমার বোর্ডটা একটু অপরিষ্কার দেখা যায়, তাই তোমরা সবাই মনোযোগ সহকারে আমার কথাগুলো লক্ষ্য করবে, ঠিক আছে? তো সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো, অথবা সে আমার কথাগুলো লক্ষ্য করার চেষ্টা করো। চিলি রাষ্ট্রটি পশ্চিম দক্ষিণ আমেরিকার একটি দেশ। এর লোক সংখ্যা সতেরো পয়েন্ট ফাইভ ফাইভ, অর্থাৎ এক লক্ষ ছিয়ান্ন এক কোটি ছিয়ানব্বই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো অষ্টআশি জন। তোমরা আবার সংখ্যাটা ভালো করে শুনবে, এক কোটি ছিয়ানব্বই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো অষ্টআশি জন, ঠিক আছে? এর পার্শ্ববর্তী রাষ্ট্রগুলি ছিল পেরু, বলিভিয়া এবং আর্জেন্টিনা। তোমরা অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবে, কারণ আমার বোর্ডটা এত পরিষ্কার নয়। চেষ্টা করব নেক্সট ক্লাসে বোর্ডটা পরিষ্কারভাবে দেওয়ার জন্য। তারপর এগারোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে এই রাষ্ট্রপতি সালভাদোর অ্যালেন্ডে রাষ্ট্রপতি হয়েছেন উনিশশো উনিশশো তিয়াত্তর সালে। এই রাষ্ট্রপতি ভবনের সামনে দাঁড়িয়েই তিনি মৃত্যুর কয়েক ঘন্টা আগে একটা ভাষণ রেখেছিলেন। অর্থাৎ এই ভাষণটিতে তিনি বলেছিলেন, আমার দেশের প্রিয় শ্রমিকগণ, চিলি এবং তার ভবিষ্যতের প্রতি আমার চিলি এবং তার ভবিষ্যতের প্রতি আমার গভীর বিশ্বাস রয়েছে। বিদ্রোহের দ্বারা ক্ষমতা করায়ত্তের মাধ্যমে অন্যরাও এই অন্ধকার ও তিক্ত মুহূর্তকে অতিক্রম করতে পারবে। তবে মনে রাখবে, বিলম্ব না করে শীঘ্রই আন্দোলন শুরু করতে হবে। এর ফলে এমন সব মহৎ রাস্তা খুলে যাবে যার দ্বারা স্বাধীন জনগণ উন্নত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। চিলি দীর্ঘ দীর্ঘজীবী হোক, শ্রমজীবী মানুষ দীর্ঘজীবী হোক, এটি আমার জীবনের শেষ ভাষণ। আমি নিশ্চিত যে আমার এ আত্মবলিদান কখনোই ব্যর্থ হবে না। সত্যি তার কথাগুলি ছিল অভাবনীয়। এই যে তিনি মৃত্যুর আগে এই ভাষণটা দিয়েছিলেন, এই ভাষণটা সত্যি অভাবনীয়। অর্থাৎ একটা সিনেমায় যেমন একজন নায়ক থাকে এবং তার পাশাপাশি অনেক গুন্ডা থাকে, ঠিক তেমনই সালভাদোর ছিলেন খুবই ভালো একজন মানুষ এবং তিনি বেশিরভাগ সময় প্রজাদের কথা চিন্তা করতেন। অর্থাৎ সালভাদোর অ্যালেন্দে উনিশশো সালে এগারো সেপ্টেম্বর সকালবেলায় সামরিক সামরিক বাহিনীর কর্তৃক দ্বারা ক্ষমতাচ্যুত হবার পর এই ভাষণটি দিয়েছিলেন। অ্যালেন্দে ছিলেন চিলির সমাজতান্ত্রিক দল গঠনের অন্যতম নেতা। উনিশশো সত্তর সালে রাষ্ট্রপতি নির্বাচনে জনপ্রিয় জোটের দ্বারা তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পর অ্যালেন্দে গরিব এবং শ্রমিক শ্রেণীর উন্নতির জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য ছিল প্রচলিত শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, শিশুদের জন্য বিনামূল্যে দুধ এবং ভূমিহীন কৃষকদের জন্য জমি বিতরণ ইত্যাদি। তবে দেশের জমিদার শ্রেণী দেশের জমিদার শ্রেণীকরা এবং দেশের যে গির্জার সদস্যগণ, ধনিক শ্রেণীকরা, তারা তার বিরোধিতা করেছিল। তাছাড়া অন্যান্য রাজনৈতিক দলও তার বিরোধিতা করেছিল। অবশেষে উনিশশো তিয়াত্তর সালে এগারো সেপ্টেম্বর সামরিক বাহিনীর সমুদ্র বন্দর পেরিয়ে সমুদ্র বন্দর দখল করে নেয় এবং তিনি বন্দী হন। তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়, কিন্তু তিনি পদত্যাগ করতে না চাইলে রাষ্ট্রপতি ভবনে গোলাবর্ষণ করা হয় সেই সামরিক বাহিনীর দ্বারা। এই গোলাবর্ষণের ফলে বাহিনীর হাতে, এই সামরিক বাহিনীর হাতে তার মৃত্যু হয়। এর প্রধান ছিলেন সামরিক প্রধান জেনারেল পিনোশি। যেমন আমি একটু আগে বললাম না যে একজন নায়কের পাশাপাশি একজন গুন্ডাও থাকে, ঠিক সে ছিল সামরিক প্রধান পিনোশি। এই পিনোশি দ্বারা পরিচালিত হয়েই সামরিকরা তাদের উপর অত্যাচার করেছিল। পরবর্তী সময়ে তিনি <clears throat> এর প্রধান জেনারেল অর্থাৎ পিনোশির দ্বারা পিনোশি সেই আমেরিকা যুক্তরাষ্ট্রের কি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের কি হলো, রাষ্ট্রপতি হিসাবে চিহ্নিত হলে। দ্বিতীয় মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার চিলির অ্যালেন্দে সরকারের প্রতি সন্তুষ্ট ছিলেন। এরপর পিনোশি দেশের রাষ্ট্রপতি হন এবং পরবর্তী সতেরো বছর শাসন করেন। এর পরবর্তী সতেরো বছর পিনোশি শাসন করেছিলেন। তোমরা অবশ্যই সেই সনটা মনে রাখবে। পরে সতেরো বছর পিনোশি কি করেছিলেন, শাসন করেছিলেন। সতেরো বছর শাসন করার মাধ্যমে তিনি জনগণের হাত থেকে রাষ্ট্রীয় ক্ষমতা চলে যায়, সামরিক বাহিনীর হাতে অনেক মানুষ হত্যা হয়, চিলিতে সামরিক এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। অনেক জনসাধারণ পিনোশি সরকারেরকে সরকারের দ্বারা নানাভাবে শারীরিক নির্যাতন এবং হত্যা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিলেন পূর্বতন চিলির বিমান বাহিনীর জেনারেল অ্যালবার্টা বেচিলেত। অ্যালবার্টা বেচিলেত এর স্ত্রী এবং কন্যাকে কারাগারে বন্দী করে তাদের উপর অমানসিক অত্যাচার এবং নির্যাতন চালিয়েছিল সেই পিনোশি সরকার। সামরিক বাহিনীর প্রায় তিন হাজারের বেশি জনগণকে হত্যা করেছিল। অর্থাৎ পিনোশি সরকারের প্রায় তিন হাজার জন মানুষকে বেশি মানুষকে হত্যা করেছিল, সাধারণ মানুষকে, যারা পিনোশি সরকারকে কি সাপোর্ট করেনি। অবশেষে দেখা গেল যে প্রায় সে পিনোশির অত্যাচার বেড়েই গিয়েছিল। অবশেষে উনিশশো অষ্টআশি সালে গণভোট গ্রহণের সিদ্ধান্তের মধ্য দিয়ে পিনোশির সামরিক একনায়কতন্ত্রের অবসান ঘটে। জনগণের রায় পিনোশির বিপক্ষে চলে যায়। প্রথমে রাজনৈতিক এবং পরে সামরিক ক্ষমতা হারায় পিনোশি। সেই থেকে চিলিতে চারবার রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে পিনোশি সরকার প্রতিবার পরাজিত হয়েছে। অবশেষে দুই হাজার ছয় সালে জানুয়ারি মাসে মিশেল ব্যাচেলেট চিলির রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিল। মিশেল ব্যাচেলেট মিশেল ব্যাচেলেট মিশেল ব্যাচেলেট চিলির রাষ্ট্রপতি হয়েছিল। এবার তোমাদের নিশ্চয়ই প্রশ্ন থাকবে মিশেল ব্যাচেলেটকে। হ্যাঁ, মিশেল ব্যাচেলেট ছিলেন জাতিসংঘের একমাত্র মহিলা কার্যনির্বাহী অধিকর্তা এবং প্রতিরক্ষা মন্ত্রী, এবং দুই হাজার চোদ্দ সালে তিনি দ্বিতীয়বার চিলির রাষ্ট্রপতি হয়েছিলেন। তিনি ছিলেন আমেরিকার প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো তিনি ছিলেন জেনারেল বেচিলেতের কন্যা, যে বেচিলেতের কন্যা এবং স্ত্রীকে নির্যাতন করা হয়েছিল সেই বেচিলেতের কন্যা ছিলেন সেই সেই অর্থাৎ জেনারেল বেচিলেতের কন্যা ছিলেন মিশেল বেচিলেত। তারপর রাষ্ট্রপতি নির্বাচনে তিনি চিলির সবচেয়ে ধনী ব্যক্তিকে পরাজিত করে রাষ্ট্রপতি হয়েছিলেন। অবশেষে বিজয়ী ভাষণে তিনি সমর্থকদের সমর্থকদের উদ্দেশ্যে, অর্থাৎ তাকে যারা জিতিয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি একটাই ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণটি ছিল খুবই তাৎপর্যপূর্ণ। সেই ভাষণটি হলো, আমি ছিলাম ভয়ঙ্কর প্রতিহিংসার শিকার, সেই বর্বরতা ও প্রতিহিংসাকে আমি পর পরস্পর বোঝাপড়া ও সহনশীলতা তথা ভালোবাসায় রূপান্তরিত করার জন্য নিজেকে উৎসর্গ করছি। এই জন্য তোমাদেরকে আমি বারবার বলেছি যে আমার সেই কথাগুলোকে তোমরা বেশি গুরুত্ব দেবে, যদিও আমার বোর্ডটা তেমন ক্লিয়ার নয়, তবু কথাগুলিকে গুরুত্ব দিয়ে তোমরা ওই জিনিসগুলি বোঝার চেষ্টা করবে। প্রয়োজনে আবার দেখবে, যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবে। নমস্কার।